সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 25 থেকে 26তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 52টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব 6। 49তম স্পেশাল বিসিএস সহ পরবর্তী সকল বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এবং অন্যান্য প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দার উপনদী। প্রাচীন পুন্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে অবস্থিত। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir A F Rahman. সার্কভুক্ত কোন দেশের দূতাবাস বাংলাদেশে নেই? কোনটিই উত্তর নয়। প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল কত? 5 বছর। নিচের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা। বাংলাদেশে বর্তমানে কয়টি স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে? 3 স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে। বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদে কোন সদস্য নিজেই নিজের কাছে সংসদ সদস্য হিসাবে শপথ নেন? আব্দুল হামিদ। বাংলাদেশ কোন সনে সিটিবিটি অনুমোদন করে? 2000 সালে। তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? কুমিল্লা জেলায় অবস্থিত। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? 60 জনের উপস্থিতিতে। বাংলাদেশের একমাত্র কিশোরী সংশোধন প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? কোনাবাড়িতে অবস্থিত। বাঙালি যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়ায়। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের কার্যক্রম। মূল্য সংযোজন কর বাংলাদেশে কখন থেকে চালু করা হয়?
1 জুলাই 1991 সাল থেকে। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরাম রাজ্যে। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? 2000 সালে টেস্ট মর্যাদা লাভ করে। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মোগল সুবেদার কে ছিলেন? ইসলাম খান। শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? নায়েম। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? নিতুন কুণ্ডু। সূর্য দিঘল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? শেখ নিয়ামত শাকের। স্টক শেয়ারে প্রবর্তিত নতুন পদ্ধতি কোনটি? ডিম্যাট। বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদীতে অবস্থিত। মানবাধিকার দিবস পালিত হয় কবে? 10 ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়। শহীদ চান্দু স্টেডিয়াম কোন শহরে অবস্থিত? বগুড়া শহরে অবস্থিত। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে? শোলাকিয়া, কিশোরগঞ্জ। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর জেলায় অবস্থিত। মহাখালী ফ্লাইওভারের কতটি স্প্যান আছে? 19টি স্প্যান আছে। বাংলাদেশের সীমান্তবর্তী কোন জেলার সাথে ভারতে কোনো সংযোগ নেই? বান্দরবান জেলার সাথে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা কবে চালু হয়? 4 জানুয়ারি 1990 সালে চালু হয়। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? 6-এর 2 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। বাংলাদেশ OIC এর সদস্য হয় কোন সনে? 1974 সনে। কতজন ব্যক্তি নিয়ে গ্রাম সরকার গঠিত হয়?
15 জন। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কত সালে গঠিত হয়? 2001 সালে। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? 30টি। বাংলাদেশের কোন সনে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? 1995 সনে। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? আরব বাংলাদেশ ব্যাংক। স্পারসো কোন মন্ত্রণালয়ের অধীন? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন। বাংলাদেশের রঙিন টিভি সম্প্রচার কোন সনে শুরু হয়? 1980 সালে শুরু হয়। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? তিস্তা সেচ প্রকল্প। মনপুরা 70 কি? একটি চিত্রশিল্প। কোন আইন সংস্কার করে র‍্যাব র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গঠন করা হয়? আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট 1979। বাংলাদেশের কোন প্রতিষ্ঠান মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ ব্যাংক। ইরাটম কি? উন্নত জাতের ধান। গ্রিন হাউস ইফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত হবে। বেসরকারি বিল কাকে বলে? সংসদ সদস্যদের উত্থাপিত বিলকে বেসরকারি বিল বলে। বাংলাদেশের কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল নাম দুটি কিসের? উন্নত জাতের গম শস্য। প্রথম আইসিসি ট্রফিতে বাংলাদেশের অধিনায়ক কে ছিলেন? শফিকুল হক হীরা। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? ভৈরবের নিকটে সুরমা কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে।